আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে আসছে আমরা সিফাত সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির। তো এটা আপনার Delta Orion 9001 P9001 pro. এটা দিয়ে আমরা এক pair full range BM speaker 4 inch voice মালে আমরা লোড দেবো। দেখবেন আপনাদের সাউন্ড কোয়ালিটি দেখাবো সরাসরি আপনাদের। আমরা কিন্তু আপনার এক্সট্রা একটা মিক্সার লাগাইছি, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন প্রপোর্শনাল মিক্সার, প্রপোর্শনাল মিক্সার। এটা সাইডটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আপনার সিঙ্গেল ভয়েস প্রসেসর, এমনকি আপনার ভয়েস প্রসেসর কীরকম, এটা ডিজিটাল ভয়েস প্রসেসর। আর এটা দিয়ে আমরা আজকে এক পেয়ার মাল চেক দেবো আপনার। এটা কিন্তু আপনার 16 চ্যানেল মিক্সার, প্রপোর্শনাল মিক্সার। এটা কিন্তু আমরা আজকে মাল চেক দেবো আপনার এই যে জালি খোলানো ডাবল হাইয়ের ক্যাটকিন মালটা। এটা কিন্তু আপনার বিএম স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কয়েল স্পিকারটা। আর এটা স্পিকারটা পেপারটা কিন্তু আপনার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই ভালো, মানে একটা 3 রিঙ্গের মাল। এটা কিন্তু আপনার বেস লাউডের জন্য পুরো পারফেক্ট স্পিকার। আর এটা কিন্তু আপনার হলো বিএম স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কয়েল। আর এটা কিন্তু ম্যাগনেটটা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এটা খুব মোটা, প্রায় আপনার 1.5 ইঞ্চি ম্যাগনেট হবে এটা। আপনার মোটার ক্ষেত্রে আপনার 1.5 ইঞ্চি হবে এটা, 1 ইঞ্চির তন বাড়তি আছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, 1 ইঞ্চির তনও কত বাড়তি এটা ম্যাগনেটটা। আর এটা কিন্তু আপনার ডাবল হাইয়ের মাল, মূলত আপনার এটা সিঙ্গেল হাই লাগাইছি আমরা, আর একটা হাই আমরা বন্ধ করে দিচ্ছি ভিতরের থেকে, দেখতে পাচ্ছেন। ওখানে আপনার একটা 2 2 বা আপনি 3 3 দিতে পারতেন, এক্ষেত্রে আমরা ওটা বন্ধ করে দিচ্ছি। এভাবে যারা আপনার মাল সেট আপ করে নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সিফাত সাউন্ড সিস্টেম, এটা হলো আপনার ঢাকা পাটুয়াতলি সদরঘাট, এমনকি আপনার ইসলামপুরের মাঝামাঝি পাটুয়াতলি। আর এখানে কিন্তু আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ মাল আছে এখন বর্তমানে। এটা কিন্তু আপনার শীত উপলক্ষে কিন্তু আপনার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে ডিসকাউন্ট চলতেছে। আর এখানে আপনার মিক্সারের কোনো কালেকশনের শেষ নাই। আমরা আজকে যেটা আপনার বাড়তি কথা না বলে আর আমরা এখন মাল চেক দেবো আপনার হলো 9001 দিয়ে ওই মালটা চেক দেবো। দেখতেই পাচ্ছেন যে আপনাদের এখন সাউন্ড কোয়ালিটি দেখাবো আমরা মালের সাউন্ড দেবে মোবাইলে।
DJ Sifat.
তো ভিউয়ার্স, আপনাদের সরাসরি আমরা সাউন্ড কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি মালের। তো আপনারা যারা এভাবে মালগুলো করতে চান উন্নত মানের, অনেকজন আছেন আপনার ভাই মাল ভালো চান, এক্ষেত্রে আপনি টাকার বাজেটটা আপনার করেন না, এক্ষেত্রে আপনি দেখা যায় এই মালগুলো নিয়ে আপনারা সাইড চালিয়ে যেতে পারেন। আর অনেকজন আছে ভাই গ্রাম অঞ্চলে, এক্ষেত্রে আপনার ভাড়া আপনার সাউন্ডটা একটু বেশি চাই, এক্ষেত্রে আপনি এই মালগুলো ইউজ করতে পারেন। মালগুলো সাউন্ড কোয়ালিটি এমনকি আপনার বেস লাউন্ড দুটোটাই আপনি এগুলো পারফেক্ট আছে। আর এভাবে আপনারা যারা মাল বানায় নিতে চান কম বাজেটের মধ্যে, এক্ষেত্রে আপনার আরসিবি স্পিকার আছে, জ্যাকডিনি আছে, 4 ইঞ্চি কয়েলের ভিতরে জিবিএল আছে, পিবি আছে, এগুলো দিয়ে আপনি করলে আপনার 55, 52, 54 এমন খরচ হবে। এক্ষেত্রে কিন্তু আপনার গিয়া এটা যে সাউন্ড, এটার এক জোড়া মাল আপনার পুরো সেট আপ পড়ছে হলো আপনার হলো 75,000 টাকা, 75,000 টাকা পড়ছে। এক্ষেত্রে আপনি অনেকজনে ভাবেন ভাই আমরা তো 55,000 টাকা মাল পাই, তো এক্ষেত্রে 55,000 টাকার মালের সাথে এই মাল রাত দিন পার্থক্য। যারা আপনার আমার দোকানে সরাসরি আমার দোকানে আইসা ভিডিওগুলো দেখতে চান বা আমার সাউন্ড কোয়ালিটি দেখতে চান, তো এক্ষেত্রে আপনার সরাসরি আমার দোকানে আসতে পারেন, আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। তো আমার দোকানটা হয়েছিল আপনার নূর হক মার্কেটে, দোকান নং 3723। তো ভিডিওটা আর বড় করবো না ভিউয়ার্স, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।